প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এর লেপ্লাস রূপান্তর অধ্যায় হতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের জানা দরকার লেপ্লাস রূপান্তরের সূত্র কি। দেখো, এল অফ এফটি লেপ্লাস রূপান্তরের একটা সংজ্ঞাটা আমরা একটু যদি দেখি, দেখো এল অফ এফটি সমান integration 0 to infinity e to the minus s t f of t dt সমান এফ অফ এস। এখন লেপ্লাস রূপান্তর, লেপ্লাস একজন গণিতবিদ তার মতো করে যে রূপান্তরটা করেছেন যে Laplace L of f of t সমান 0 to infinity e to the minus s t f of t dt সমান f of s. Laplace of one সমান one by s, Laplace of t সমান one by s square, Laplace এখানে দেখি লেপ্লাস অফ কত বলতো কস এটি সমান s by s square plus a square, Laplace e to the power at sine bt সমান b by s minus a whole square plus b square, অর্থাৎ ই ও সাইন একত্রে থাকলে এরকম হবে, ই এবং কস একত্রে থাকলে s minus a by s minus a whole square plus b square. আর আমাদের আছে দেখো এখানে লেপ্লাস টি মানে one by s square, Laplace e to the power at one by s minus a, Laplace t to the power n সমান gamma n plus one s to the power n by s to the power n plus one, Laplace sine at সমান a by a square plus a square, Laplace e to the power এটা আমরা পেয়েছি, Laplace t to the power n f of t সমান minus one whole to the power n f n তম বার ডেরিভেটিভ অফ এস। আমরা এই সূত্রটা পড়েছি লেপ্লাস এফ অফ টি সমান এফ অফ এস হলে Laplace t to the power n f of t সমান minus one whole to the power n f n s. বিপরীত লেপ্লাস রূপান্তর যদি এল অফ এফ টি সমান এফ অফ এস হয় তবে এটা দেখো এল যদি তাহলে এফ অফ টি সমান কত হবে বলতো L inverse f of s. এখানে এফ অফ টিকে এফ অফ এস এর বিপরীত লেপ্লাস রূপান্তর বলে।
যেখানে এল ইনভার্সকে বিপরীত লেপ্লাস রূপান্তর অপারেটর বলে। তাহলে দেখে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিপরীত লেপ্লাস রূপান্তর যদি এল সমান F of t, L of f of t f of s হলে এফ অফ টি সমান এলটা বাম পাশে গেলে, ডান পাশে গেলে হবে L inverse f of s হয়, তবে এফ অফ টিকে এফ অফ এস এর বিপরীত লেপ্লাস রূপান্তর বলা হয়। দেখাও যে L of t square sine at সমান six a s square minus two a cube by s square plus a square cube. এটা প্রমাণ করার জন্যে আমাদের যেটা করতে হবে, এখানে এল সাইন এটি এই সূত্রটা আমরা জানি, এ বাই কত? S square plus a square। এটাকে ধরলাম কত বলতো? F of S. তাহলে এখন দেখো, টি স্কোয়ার, এখানে টি স্কোয়ার আছে, কিন্তু টি স্কোয়ার মানে minus one whole to power two। এখানে যদি টি কিউব থাকতো তাহলে লিখলাম minus one whole to power three। T square থাকার কারণে দুইবার ডেরিভেটিভ, তার d square by ds square। T cube থাকলে তিনবার ডেরিভেটিভ হতো। তাহলে এফ অফ এস। এখন দেখো, এফ অফ এস মানে কত? এফ অফ এস মানে কত? F of s a by s square plus a square। তাহলে এখানে হবে a by s square plus a square, minus ওয়ানের পাওয়ার যদি স্কোয়ার দাও তাহলে ওয়ান হয়ে যায়। তাহলে এটাকে যদি একবার ডেরিভেটিভ করো, এটাকে আমাদের এটা, হ্যাঁ, এইভাবে করার দরকার ছিল না, করলে হয়তো সরাসরি ধ্রুবক আকারে করা যেত। এ করা যায় you by V, এটা পুরোটার উপর স্কোয়ার করলাম। এবার এটাকে যদি করি, দেখো, স্কোয়ার করলাম, এটাকে রেখে দিলাম, অর্থাৎ ভিকে রেখে দিলাম, এ কে ডেরিভেটিভ করলে জিরো, মাইনাস, এখন এ কে রেখে দিব, এস স্কোয়ার প্লাস এ স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয়? Two S. তাহলে এটা হয় এরকম, এটা তো জিরো হয়ে গেল, minus two s by s square plus a square whole square। এটাকে তো আবার ডেরিভেটিভ করে তাহলে উপরেরটা হচ্ছে ইউ, নিচেরটা হচ্ছে কত? ভি। তাহলে সেই ক্ষেত্রে হবে ভি স্কোয়ার, তার মানে স্কোয়ারের উপর আরেকটা স্কোয়ার থাকার কারণে স্কোয়ার আছে, তাহলে তার উপর আরেকটা স্কোয়ার, তাহলে এটা ফোর হয়ে যায়। এটা রয়ে গেল। আর এটাকে ডেরিভেটিভ করলে মাইনাস টু এসকে ডেরিভেটিভ করলে কত? মাইনাস টু এ মাইনাস, এখন আবার দেখো, এটাকে যদি রেখে দাও মাইনাস টু এস, যে মাইনাস টু এস, এখন এটাকে ডেরিভেটিভ করবো, যেটাকে এটাকে ডেরিভেটিভ করলে পাওয়ারটা সামনে আসে, two into s square plus a square, R S square plus এ স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয়? Two S.
আশা করি এই পর্যন্ত বুঝেছ। এখন দেখো, এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার, এখানেও আছে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার। তাহলে দুইটা থেকে যদি কমন নেই, তাহলে হবে কত? এই যে এটা হবে, এখানে থাকবে কত? Minus two a minus two a, s square plus a square একটা থেকে যাবে। এই মাইনাস মাইনাস কত? প্লাস। দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এইট এ এস গুণন এস, এস স্কোয়ার। এখন দেখো, এটাকে যদি আমরা গুণ করে দেই, তাহলে এরকম এরকম পাচ্ছি। এটা যদি গুণ করে কত? এখানে কত? এখানে আছে কত? একটা। আর এখানে আছে কত? চারটা। তাহলে কাটাকাটি গেলে একটা থাকে, তিনটা থাকে, তিনটা। আর এখানে কিন্তু এরকম হয় minus two a s square minus two a square, মানে two a cube plus eight s square। এটা আটটা আছে, এখানে আছে ছয়, দুইটা। তাহলে আটটা থেকে দুইটা বিয়োগ করলে হয় ছয়টা। এটা হবে ছয়টা টু। তাহলে আমরা দেখি, তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। এখন দেখো, ইচ্ছা করলে এটাকে সিক্স, অতএব কত বলতো? লিমিট টি, অর্থাৎ Laplace t square sine at সমান six s square minus two a cube by s square plus a square whole cube। প্রশ্ন, দেখাও যে এল ইনভার্স এত সমান এত। আমরা জানি এ পাশে এল ইনভার্স, এ পাশে যাই থাকুক, এটা যদি মনে করো এটা ধরলাম এ, এটা ধরলাম বি, তাহলে ইচ্ছা করলে কিন্তু এভাবে লেখা যায়, এ সমান এল অফ বি। তাহলে আমরা অর্থাৎ এল ইনভার্সকে এই পাশে নিয়ে আসতে পারি। তাহলে এটা লিখলে কত বলতো? এখানে কত? এল এল অফ, এই যে এটাকে এল ইনভার্সকে এই পাশে নিয়ে আসছি, L of two into e to the power two t এটা। এখন দেখো, এটাকে যদি আমরা আলাদা করে দিই, তাহলে এল এটা সামনে একবার হবে, আরেকবার এটা সামনে হবে, এটা গুণন হবে, এইটা কিন্তু এটার সাথে গুণন হবে, এটার সাথে গুণন হবে, এরকম। এখন আলাদা করে দিলাম ই টু the পাওয়ার, হ্যাঁ, এটা একটা সূত্র, এটা আলাদা করে দিচ্ছি সিক্স, এই যে সিক্স এল, এটাকে আলাদা করে দিচ্ছি, এটাকে টু টু এল আলাদা করে দিচ্ছি, এটাকে দিয়েছি। দেখো, এটাকে, এটা সূত্র হচ্ছে এখানে যা থাকবে, মূল সূত্রটা কি এখানে লক্ষ্য করো, এই সূত্রটা আমরা জানি, Laplace e to power at cos bt সমান s minus a by s minus a whole square plus b square। তাহলে এখানে টির সহগ কত? এ। এখানে টির সহগ কত? টু। তাহলে সূত্র হবে s minus two, s minus two by s minus two whole square, আর টির সহগ কত এখানে কত বলতো? Four, plus four square. এটাও কিন্তু একই। এটা দেখে আমরা এই সূত্রটা আমরা পড়েছি, Laplace e to the power at sine bt সমান b by s minus a whole square plus b square। তাহলে এটাও লিখবো পি, এখানে বি মানে কত বলতো? সাইনের ক্ষেত্রে টি এর সহগ, সাইনের ক্ষেত্রে টি এর সহগ কত? ফোর। তাহলে four by s minus two whole square plus four square। এখন এটাও যা, অর্থাৎ এই দুইটাই কিন্তু একই। তাহলে কত লেখা যায়? লসাগু করা যায়। লসাগু করলে দেখো এখানে কত হবে? S minus two whole square plus four square, অর্থাৎ six s Six s minus two plus কত? চার দুগুণে আট। এখন দেখো, এইখানে হবে কত? সিক্স এক্স মাইনাস ছয় দুগুণে 12 প্লাস আট, এটা লিখলাম, অর্থাৎ a minus b whole square সংজ্ঞা ব্যবহার করলাম। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা কাটাকাটি করলে সিক্স এক্সের থেকে কত হয় বলতো? 12 থেকে আট গেলে চার, মাইনাস ফোর। তাহলে এটা পেয়েছি। এখন যদি এটাকে ইনভার্স করে দিই, তাহলে এল যাবে এই পাশে, তাহলে কত হবে বলতো? অতএব এল ইনভার্স, এল ইনভার্স সমান এটা। আশা করি এটা বুঝতে পেরেছ। দেখাও যে এল ইনভার্স এত সমান এত। তাহলে এল ইনভার্সকে যদি ডান পাশে নিয়ে যাই, তাহলে হবে এল। এখানে L of three e to power minus two t plus minus e to power three t। লক্ষ্য করো, এটা এই এলটা, থ্রিটা বাইরে চলে আসলো, এলটা ভিতরে চলে গেল, এটা আলাদা আলাদা করে দিলাম। এখন দেখো, এটা আমরা এটা তো বার কত? মাইনাস টু টি, তাহলে কত লেখা যায়? One minus s plus two t। লক্ষ্য করো, এটা আছে একটা সূত্র, e to the power at, Laplace e to the power at হচ্ছে one by s minus a। এখানে যদি মাইনাস থাকতো, তাহলে কিন্তু এখানে প্লাস হতো। তাহলে এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে এখানে প্লাস, আর এখানে প্লাস আছে, তাহলে এখানে কত বলতো? মাইনাস। এখানে এটা লসাগু করি, লসাগু করে আমরা এরকম পেয়েছি। গুণ করে দেই, তাহলে দেখো, গুণ যদি করে দেই তাহলে হবে কত? যোগ বিয়োগ করে আমরা এরকম পাবো। তাহলে আমরা লেখা যায়, সুতরাং কত? অতএব লেপ্লাস ইনভার্স, মানে এটা আমাদের এখানে প্রথমে ছিল কত? এখানে ছিল এল। তাহলে এলটা যদি আমরা অন্য পাশে নিয়ে যাই, তাহলে হবে এল ইনভার্স সমান এটা হবে, এল ইনভার্স সমান এটা। আশা করি এই পর্যন্ত বুঝেছ। প্রশ্ন, দেখাও যে এল ইনভার্স এত। তাহলে এলটা যদি আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে হবে L of t sine at by two a। তাহলে টু এ ধ্রুবক বাইরে চলে আসলো, ওয়ান বাই কত? Two a L L t sine at। T মানে টির পাওয়ার এক, তার মানে একবার ডেরিভেটিভ হবে। তাহলে দেখো, এটা কত? One by two a minus one হোলটা তোর কত বলতো? এক, ওয়ান ডি বাই ডিএস, একবার ডেরিভেটিভ। সাইন এটিকে ডেরিভেটিভ করলে হয় এ বাই, সরি, সাইন এটিকে লেপ্লাস করলে হয় a by s square plus a square, এটা একটা সূত্র। তাহলে এটা দেখো কত হয় বলতো? একবার ডেরিভেটিভ করো, you by V, এরকম আমরা করেছি। এটার উপর স্কোয়ার হয়ে গেল, এটাকে রেখে দিলাম, কিন্তু একে ডেরিভেটিভ করলে জিরো। একবারও করা যেত এটা ওয়ান বাই এক্স। এই সূত্রও কিন্তু ব্যবহার করা যাবে যে one by d by dx কত মনে করো ওয়ান বাই এস আছে, তাহলে কত হয়? Minus one by s square। এই সূত্র ব্যবহার করা যেত। এরকম এরকম পেয়ে যাচ্ছি আমরা টু এ, এই টু এ টু এ কাটা। তাহলে আমরা পাচ্ছি এটা সমান কত বলতো? এস। অতএব এলটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম, এল ইনভার্স এত সমান কত? এত।
দেখাও যে এল ইনভার্স সমান এত। তাহলে এলটাকে আমরা যদি ডান পাশে নিয়ে আসি, তাহলে হবে শুধু এল। দেখ, এখানে L t to the power minus t plus two to the power minus t plus t minus two। টির পাওয়ার এক, তার মানে একবার ডেরিভেটিভ করতে হবে। আর ই টু the power minus টির সূত্র আছে, সেটা লিখতে হবে। টির পাওয়ার এক হওয়ার কারণে এখানে দিলাম এক, একবার derivative d by ds, d by ds হলো। আর এখানে e to the power minus t, এটাকে লেপ্লাস করলে হয় one by s plus one। এটা কিন্তু আমরা পড়েছি। দেখো, এই সূত্রটা কিন্তু আমরা পড়ছি যে ওয়ান বাই, এখানে মাইনাস থাকলে হয় প্লাস আর প্লাস থাকলে হয় মাইনাস। তাহলে এখানে কত হবে? Minus t one by s plus one, কারণ টির সহগ ওয়ান। এখানে টি মাইনাস টি আছে, তাহলে কত হবে বলতো? মাইনাস ওয়ান টি, তার মানে প্লাস প্লাস ওয়ান। আর টিকে লেপ্লাস করলে হয় ওয়ান বাই এস স্কোয়ার, আর শুধু ধ্রুবককে করলে ওয়ান বাই এস হয়। এখন দেখো, এটাকে ওয়ান বাই এক্স, হ্যাঁ, এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় you by V আকারে, তবে সরাসরি ওয়ান বাই এক্স ডেরিভেটিভ করলে এটা হয়ে যাবে। দেখো, এটুকু লেখার দরকার হবে না। মাইনাস ওয়ান বাই, হ্যাঁ, এটুকু লেখা দরকার, মাইনাস ওয়ান বাই কত? S square. এখন এটা টু, এটা লিখলাম এভাবে। এবার পুরাটাকে লসাগু করবো। এই মাইনাস মাইনাস কত হয় বলতো? প্লাস। পুরাটাকে যদি লসাগু করি, তাহলে কিন্তু আমাদের এরকম হয় s square plus s into s plus one whole square, এটা পাবো আমরা। হ্যাঁ, এটাকে কাটাকাটি করলে দেখো, এই পর্যন্ত আশা করি বুঝতে পারবা। তাহলে এটাকে কাটাকাটি করলে one by s square into s plus one whole square। তাহলে এলকে যদি আমরা এই পাশে নিই, ডান পাশে নিয়ে এসে, তাহলে হবে এল ইনভার্স, এল ইনভার্স সমান এত। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।